প্রিয় ভাইরা, একটা বাস্তব ঘটনা বলি, একটা বাস্তব ঘটনা আমি শেষ করি বলে বিদায় হয়ে যাব। একটা বাস্তব ঘটনা বলি। গত কয়েক বছর আগে, বিশেষ করে যুবক ভাইরা যারা আছো, ঘটনাটা একটু মনোযোগ দিয়ে শোনো। গত কয়েক বছর আগে বিশ্ব মা দিবসে পত্রিকাতে এই ঘটনাটি এসেছে। বিশ্ব মা দিবসে পত্রিকাতে এক যুবক তার জীবনের কাহিনী উল্লেখ করেছে। যুবক তার জীবনের কাহিনী উল্লেখ করেছে, পত্রিকাতে এসেছে। যুবক বলছে, দুনিয়ার যুবকেরা শোনো, আমি যখন দুনিয়াতে আসি আমার মার একমাত্র সন্তান ছিলাম আমি, আমার আর কোনো ভাই ছিল না, বোন ছিল না, আমার একমাত্র মায়ের একমাত্র সন্তান আমি ছিলাম। বাট আমি যখন দুনিয়াতে আসলাম, আসার কিছুদিন পরে আমার বাবা এন্তেকাল করলো, আমি এতিম হয়ে গেলাম। আমি যখন এতিম হয়ে যাই তখন আমার নানার বাড়ির লোকেরা আমার মাকে বলল যে তুমি চলো অন্য জায়গায় তোমাকে বিয়া দিয়ে দিব, অন্য জায়গায় বিয়া দিয়ে দিব। তখন মা বলছে, না, আমি অন্য জায়গায় বিয়ে বসবো না। কেন? বলে আমার সন্তান আছে, তার দিকে তাকাই আমি বাকি জীবন খাটিয়ে দিব। যুবক বলতেছে, তার জীবনের স্টোরি বলতেছে, পত্রিকাতে এসে বিশ্ব মা দিবসে এই ঘটনাটি পত্রিকাতে এসেছে। এবার যুবক বলতেছে, শোনো, আমার মা অন্য জায়গায় বিয়ে বসে নাই, আমার মা আমাকে অনেক কষ্ট করে মানুষের বাড়িতে কাজ করে করে আমাকে লেখাপড়া করালো। আমি যখন প্রাইমারিতে ভর্তি হলাম তখন তাকাইয়ে দেখি আমার মার একটা চোখ নাই। আমি কোনোদিন আমার মাকে জিজ্ঞেস করি নাই, কিন্তু তাকাইয়ে দেখি আমার মার একটা চোখ নাই। কিন্তু তিনি যখন আমাকে দেখতে আসতেন স্কুলে, আমার সাথে যারা ফ্রেন্ড ছিল তারা আমাকে বলতো যে তোর মার একটা চোখ নাই। আমি লজ্জা পাইতাম। আমি আমার মাকে নিষেধ করেছি যে মা তুমি আমাকে দেখতে আসবা না। তারপরে আমি গেলাম হাই স্কুলে। হাই স্কুলে যাওয়ার পরে আমার মা আসে। তারপরে গেলাম কলেজে, তারপরে ভার্সিটিতে। ভার্সিটিতে যাওয়ার পরে একটা সুন্দরী রূপসী মেয়ের প্রেমে পড়ে আমি বিয়ে করে ফেললাম। বিয়ে করার পরে ঢাকা শহরে ফ্ল্যাট কিনলাম, সেখানে আমি আর আমার স্ত্রী থাকি। নাউজুবিল্লাহ বলেন থাকুন। আর মা থাকে গ্রামে। মা কোথায় থাকে? গ্রামে থাকে। চিন্তা করেন যুবক, চিন্তা করো, সে নিজের কাহিনী নিজে বলতেছে যে আমি কত বড় নিষ্ঠুর, তোমরা শোনো। আমি থাকি শহরে আর আমার মা দুঃখিনী থাকি গ্রামে। আমার মা ওষুধ কেনার মতো টাকা পায় না। একদিন হঠাৎ করে দেখি সকালবেলা আমার ঢাকার সেই ফ্ল্যাটে বাড়িতে দরজার মধ্যে নক দিল। নক দেওয়ার পরেই আমি দরজা খুললাম, খুলে দেখি আমার মা। আমি তখন আমার মাকে ধমক দিলাম, মা তোমার যন্ত্রণায় গ্রামে থাকতে পারি নাই, তোমার যন্ত্রণায় স্কুলে যাইতে পারি নাই, তোমার যন্ত্রণায় কলেজ ভার্সিটিতে শেষ করে আজকে ঢাকা শহরে বাড়ি রাখছি আর এখানে আমি থাকি। তোমার যে একটা চোখ নাই তুমি কি জানো না? তুমি এখানে কেন আসছো? নাউজুবিল্লাহ বলে না। মা তুমি কি আমার শান্তি চাও না, না অশান্তি চাও? মা তো অবাক যে গ্রাম থেকে গেলাম ছেলেকে দেখার জন্যে, সে আমাকে বলতেছে। এবার ওই নিষ্ঠুর ছেলে তার নিজের জীবনে সে বলতেছে, বলে আমি আমার মাকে ধমক দিলাম আর ধমক দিয়ে বললাম, মা তুমি কেন এসেছো? তোমার এই চোখ যদি আমার ওয়াইফ দেখে তাহলে সে ভয় পাবে। নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ। এই কথা বলার পর পর মা ঘরের দরজার বাহিরে, যুবক বলে আমি তাকাইয়া দেখি মা চোখের পানি ছেড়ে আল্লাহর আরশের দিকে হাত তুলেছে। প্রিয় ভাইরা, ওই যুবক বলে আমি তাকাইয়া দেখি মা আমার দরজার সামনে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়েছে আর হাত তুলে বলে, মালিক, যেই সন্তানের জন্য আমি অন্য কোথাও বিয়ে পর্যন্ত বসি নাই, যেই সন্তানকে মানুষের বাড়িতে যাইয়া কাজকর্ম করে সন্তানকে খাওয়ালাম, আর আজকে আমার একটা চোখ নাই, কিন্তু সে আমাকে কোনোদিন জিজ্ঞেস করে নাই চোখটা গেল কোথায়, কিন্তু সে আমাকে না জিজ্ঞেস করে আমার চোখ নাই দেখে সে আমাকে দেখতে পারে না, তার স্ত্রী আমাকে দেখে নারাজ হবে, বেজার হবে, সেজন্য সে আমাকে বের করে দিয়েছে। মালিক, আমি চলে যাচ্ছি, তবে তোমার আদালতে আমি বিচার দিয়ে যাচ্ছি। আপনারা আওয়াজ করে বলেন, মা বিচার দিতে দেরি, কবুল করতে দেরি না, একজন করে না তিনি খেয়ে। প্রিয় ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শোনেন, এটা বাস্তব ঘটনা। বিশ্ব মা দিবস এই ঘটনাটি বিভিন্ন পত্রিকাতে এসেছে। এবার যুবক বলেন, আমার মা ঢাকা থেকে চলে গেল। গত কয়েক বছর পরে, কিছুদিন পরে আমি আমার গ্রামের পাশের গ্রামে একটা বিশাল বড় অনুষ্ঠান ছিল, সেখানে আমি গিয়েছিলাম। আমাকে অতিথি হিসেবে দাওয়াত দেওয়া হয়েছে, ইনভাইট করা হয়েছে। আমি সেখানে গেলাম। সেখানে যাওয়ার পরে আমি ওখানে প্রধান অতিথির বক্তব্য রেখে যখন চলে যাচ্ছি, হঠাৎ করে আমার মনের ভিতরে হঠাৎ করে জাগ্রত হলো, হায় রে, বাড়ির পাশে এসেই চলে যাচ্ছি। গত কিছুদিন আগে আমার মা গিয়েছিল আমাকে দেখার জন্য, ধমক দিয়ে বের করেছি, আজকে একটু আমার মার খোঁজটা খবরটা নিয়ে যাই। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। যুবক বলতেছে, পৃথিবীর যুবকেরা শোনো, আমি যখন গেলাম আমার বাড়িতে, যখন গেলাম বাড়িতে গিয়ে প্রবেশ করার পরে আমার ঘরের দরজার মধ্যে নক দিলাম। যুবক ভাইরা মনোযোগ দিয়ে ঘটনাটা শোনো। ওই যুবক বলতেছে, দরজার মধ্যে নক দেওয়ার পরে কোনো শব্দ নাই, কোনো আওয়াজ নাই। বাড়ি থেকে একজন মহিলা আসলো, এসে বলল, তুমি কে? বলে, আমি তো এই ঘরের যিনি ছিলেন ওনার সন্তান। বলে, উনি কোথায়? ওই মহিলা চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে কয়, যুবক রে, তুই জানোস না আজ থেকে 2 মাস আগে তোর মা পৃথিবী থেকে বিদায় হয়ে গিয়েছে। এবার যুবক বলতেছে, আমার দিল নরম হয়ে গেছে। শয়তান তো এখন ভাগতেছে, এখন তার দিল কি হচ্ছে? নরম হচ্ছে। কি হচ্ছে? এখন কি নরম হলে কোনো কাজ হবে নাকি? মা তো চলে গেছে। যুবক ভাইরা খবরদার, মা বাবা চলে যাওয়ার পরে আপনি যতই যান কবরস্থানে, দুনিয়াতে মাকে বাদ দেয় না, আছে না নেই এরকম? দুনিয়াতে মাকে বাদ দেয় না, কিন্তু মারা যাওয়ার পরে 1 লক্ষ টাকা 1.5 লক্ষ টাকা গরু জবাই করে মানুষদেরকে খাওয়ায়। নাউজুবিল্লাহ বলে না। এইরকম হয়তো আপনাদের এলাকাতে নাও থাকতে পারে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আছে যারা যখন দুনিয়াতে মা বাবা থাকে ওষুধ দেয় না, কিন্তু মারা যাওয়ার পরে কি করে জানেন? কবরের পারে যায় মানুষদেরকে দেখানোর জন্য। এটা ফায়দা হবে নাকি? প্রিয় ভাইরাম, ওই যুবক বলতেছে, আমার দিলটা নরম হয়ে গেল, হায় রে আমি কি করলাম, কার সাথে বিয়াদবি করলাম, আমার মা পৃথিবী থেকে বুঝি বিদায় হয়ে গিয়েছেন। এবার যুবক চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। ওই মহিলা কয়, যুবক তুমি কেঁদো না, কেঁদো না, তোমার মা যখন মারা যান তখন ওই যে একটা চিঠি তোমাকে দিয়েছেন, এই চিঠিটা তুমি একটু পড়ো। আল্লাহু আকবার। এবার যুবক কয়, আমি যখন চিঠিটা হাতের মধ্যে নিলাম তখন দেখি আমার মা চিঠির মধ্যে লিখে বলতেছে, রে আমার সন্তান, তুই আমি মা জীবিত থাকা সত্ত্বে একদিন আমার খোঁজ খবর নেস নাই, আমার একটাই অপরাধ ছিল, আমার একটা চোখ ছিল না, কিন্তু এই চোখটা কোথায় গিয়েছিল তুই একদিন আমাকে জিজ্ঞেস করস নাই, আমিও তোকে বলি নাই। রে আমার সন্তান শোন, আমি মারা যাওয়ার আগে চিঠির মধ্যে সবকিছুর উত্তর লিখে যাচ্ছি, তুই তো আমাকে একদিনও জিজ্ঞেস করস নাই যে মা তোমার চোখ কোথায় গিয়েছিল, তোমার চোখ কোথায়, এটা তুই জিজ্ঞেস করস নাই, আমিও বলি নাই। মা চিঠির মধ্যে লিখতেছে, মা লিখেছে, বাবা শোন, তুই যখন দুনিয়াতে এসেছিলে, দুনিয়াতে আসার পরে তোর যখন বয়স হয়েছিল 2 বছর, ওই সময় তোর একটা চোখের মধ্যে সমস্যা হয়েছিল। ডাক্তারের কাছে আমি যখন নিয়ে গিয়েছিলাম, ডাক্তার বলেছিল আপনার সন্তানকে একটা চোখ দিতে হবে, একটা চোখ যদি না দেওয়া হয় তাহলে আপনার সন্তানের যে আরেকটা চোখ আছে ওটাও নষ্ট হয়ে যেতে পারে। মা ডাক্তারকে বলেছিল, ডাক্তার তুমি আমাকে বলতে চাও আমার সন্তানকে চোখ দেওয়ার জন্য, আমার তো টাকা নাই পয়সা নাই, মানুষের বাড়িতে যাইয়া কাজকর্ম করে আমি আমার সন্তানকে লালন পালন করি, আর তুমি বলতে চাও আমার সন্তানকে চোখ দিব, কোথায় থেকে দিব, আমার কাছে তো টাকা নাই। মা বলতেছে, ডাক্তার বলতেছে মাকে তাহলে কি করবা? মা চিৎকার দিয়ে ডাক্তারকে বলে, ডাক্তার রে, আমার কাছে যদিও টাকা নাই পয়সা নাই, সন্তানকে চোখ দিব কোথার থেকে, কিন্তু আমি মা জীবিত থাকতে আমার সন্তান চোখে দেখবে না, এটা আমি মা মেনে নিতে পারি না। আমার তো দুইটা চোখ আছে, আমি হাসি মুখে আমার একটা চোখ আমার সন্তানকে দান করে দিলাম। মা চিঠির মধ্যে লিখেছে যে যুবক, তুমি আমাকে কোনোদিন জিজ্ঞেস করো না আমার চোখ কোথায় গিয়েছিল, কোথায় গিয়েছে আমার চোখ। কাহিনীটি হইল সেখানে, তুমি যখন তোমার বয়স 2 বছর হয়েছিল ওই সময় আমি মা আমার একটা চোখ তোমাকে দান করে দিয়েছি, ওই চোখের কারণে আজকে তুমি দুনিয়া দেখতে পাচ্ছ, আর ওই একটা চোখ আমার না থাকার কারণে তুমি আমাকে তোমার বাসার মধ্যে যাইতে দাও নাই, স্কুল কলেজ ভার্সিটিতে যাইতে দাও নাই। যুবক ভাইরা, এই ঘটনা থেকে কি বুঝলেন? মা কেমন ধন যে নিজের চোখ পর্যন্ত সন্তানকে দিয়ে যায়, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? প্রিয় ভাইরা, এই জন্যে মা বাবার খেদমতের কথা কোরআনে আল্লাহ পাক জায়গায় জায়গায় নিজের ইবাদতের পাশাপাশি বলেছে। কারণ একটাই যে মা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধন, যার মা নাই সে বুঝে মা কেমন সন্তান। এই যে আমি যে মাহফিলে আসি, বিভিন্ন জায়গাতে যাই, বারবার টেলিফোন আসে, আজান চলতেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আজানটা শেষ হোক, বাকি কথা বলেই বিদায় নেব। একটু বসেন আপনারা, মনে মনে ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ। এই যে মাহফিল করলেন, এই যে এত সুন্দর আয়োজন, সবকিছু সফল হবে যদি মা বাবা আপনার প্রতি খুশি থাকে, ঠিক কিনা বলেন? আর যদি মা বাবা বেজার থাকে, আমি বিশেষ করে এই যে ওয়াইসাল কারনি যুব সংঘ, অনেক সুন্দর নাম, নবীজির একজন প্রিয় আশেক যার নাম ওয়াইসাল কারনি, যিনি নবীজির যুগে ছিলেন কিন্তু নবীজির সাথে দেখা করতে পারেন নাই, এটা তো জানেন আপনারা। উনি ওনার মার খেদমত করেছিলেন, কিন্তু মার খেদমত করার কারণে ওয়াইস কারনি নিচে পড়ে যান নাই। নবীজি নিজেই মসজিদে নববীতে বলেছেন ওমর এবং আলীকে ডেকে, ওমর আলী, তোমরা যদি ওয়াইস কারণীকে পাও তাহলে তোমরা ওনার কাছ থেকে দোয়া চাইবে। বলে কেন হুজুর? বলে লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা। ওয়াইস কারণী আল্লাহর কাছে এত পছন্দনীয়, ওয়াইস কারণী মার খেদমত করার কারণে আল্লাহর কাছে এমনভাবে গ্রহণযোগ্য হয়েছে, ওয়াইস আল কারণী আল্লাহর কাছে যা চায় আল্লাহ তা কবুল করে নেয়। সুবহানাল্লাহ বলেন। এবার এই জন্যেই সর্বশেষ মেসেজ থাকবে আপনাদের কাছে যে মা বাবার খেদমত করেন, মা বাবাকে ভালোবাসেন, মা বাবাকে তাজিম করেন। এই যে আমি এখানে এসেছি, এই যে আজকে আপনারা আমাকে মহাব্বত করে দাওয়াত দিয়েছেন, বাংলাদেশের বিভিন্ন জায়গাতে যাই, খোদার কসম, খোদার কসম, এটা আমার ইলিমের যোগ্যতায় নয়, আমি এত বড় আলেম নয়, আমি এত বড় মুফাসসিরে কোরআন নয়। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে আপনি এত মর্যাদা পেলেন কোথায়, আমি বলবো এটা আমার মা বাবার দোয়া। আমি যখন মাহফিলে আসি মা বাবার কদমে সালাম করে আসি। আপনি ফরিদি সাহেবকে জিজ্ঞেস করেন যে হুজুর আপনি এত উপরে উঠলেন কেমনে, এত সম্মান আপনার, উনি বলবে একটাই, সেটা হলো মা বাবার দোয়া। আলহামদুলিল্লাহ। যদি মা বাবা দুনিয়াতে না থাকে তাদের কবরের পাশে যান, কবরের পাশে যাইয়া জুমাবার দিন কবর জিয়ারত করবেন। নবীজি বলছেন নাহাইতুকুম আন জিয়ারতিল কবর ফাজুরুহা, বেশি বেশি করে কবর জিয়ারত করো। যাদের মা বাবা নাই তাদের জন্য জুমাবার দিন ফজরের নামাজ পড়ে কবরের পাশে যাবেন, গিয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদবেন, আল্লাহ তাআলা তাদের কবরের আযাব বন্ধ করে কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেবে। বলেন আমিন। আমি বিদায় হয়ে যাব। বিদায় হওয়ার আগে এই যুব সংঘের সবক যুবক ভাইদের প্রতি আমার অন্তরে অন্তঃস্থল থেকে দোয়া রইল, বিশেষ করে এই এলাকা থেকে যারা কবরবাসী যারা, তাদের মতো অসহায় আর কেউ আছে নাকি না? আল্লাহ যেন তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন, বলেন আমিন। বিশেষ করে আমি শুনেছি এই মাহফিলের জন্য অনেক বেশি সহযোগিতা করেন প্রবাস থেকে যারা আছেন, প্রবাসী যারা আছেন তাদের জন্য দোয়া করবেন, কারণ প্রবাসীরা তারা হচ্ছে আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা, তাদের টাকায় বাংলাদেশের অর্থনৈতিক চাকা ঘুরে, ঠিক কিনা? কিন্তু এই প্রবাসীদেরকে আমরা মর্যাদা দেই না। প্রবাসী যারা তারা বুঝে প্রবাস কত কষ্টের। যারা মা ছেড়ে, সন্তান ছেড়ে, বাবা ছেড়ে, স্ত্রী ছেড়ে প্রবাসে যায় শুধু মা বাবাকে খুশি রাখার জন্য, স্ত্রীকে খুশি রাখার জন্য। আল্লাহ তাআলা যেন প্রত্যেক প্রবাসী ভাইদেরকে কবুল করেন, বলেন আমিন। যদি আবার কোনোদিন আসি, রিজিকে যদি থাকে, তাহলে দীর্ঘক্ষণ আপনাদের সামনে কথা বলবো। আল্লাহ যেন যে কথাগুলি বললাম আমাকে সহ সকলকে আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আজকের মাহফিলকে তুমি কবুল করে নাও, এর উসিলায় এলাকার জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও, বিশেষ করে যারা কবরে আছেন প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আমরা যারা এসেছি আল্লাহ আমাদের হায়াত বাড়িয়ে দাও, আমাদের হায়াতে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ স্টেজে অনেকেই এসেছেন, মাগরিবের পরে এসে দেখেছিলাম কয়েকজন লোক, কিন্তু এখন দেখতেছি অনেকেই এসেছেন। আল্লাহ তারা সবাই তোমার মহাব্বতে, তোমার রসুলের মহাব্বতে এসেছেন। আমার বিশ্বাস, আমি যদি আরো দীর্ঘক্ষণ আলোচনা করতাম তারা বসে থাকতেন। আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও, তাদের মা বাবার কবরের আযাব বন্ধ করে দাও, যাদের মা বাবা আছেন তাদের হায়াত বাড়িয়ে দাও, যারা অসুস্থ আছেন বেমারকে শেফা করে দাও, মা বোনদেরকে মা আয়েশা সিদ্দিকার মতো কবুল করে নাও। আল্লাহ আমাদের মা বাবার খেদমত করার তৌফিক দান করো। ওয়াইসাল কারনি যুব সংঘের সকল যুবকদেরকে কবুল করো, বিশেষ করে সভাপতি সাহেবকে কবুল করো, সহসভাপতি যারা আছেন তাদেরকে কবুল করো, বিশেষ করে আমার ভাই মুফতি কামরুল ইসলাম, আল্লাহ ওনাকে তুমি কবুল করো, ওনার বাবা জীবিত আছেন, ওনার হায়াত বাড়িয়ে দাও। আমাদের সকলের ভিতরে নবীর মহাব্বত ভালোবাসা তৈরি করে দাও। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।